কচু মানেই হচ্ছে বাঙালদের খাবার। তো শুধুই কি বাঙালরা খায় নাকি অন্য কেউ খায়? তো আজকে হচ্ছে বাংলাদেশি স্টাইলের কচু শাক বানাবো। তো চলুন রেসিপিটা দেখে নেওয়া যাক যে কিভাবে বাংলাদেশি স্টাইলে কচু শাক বানানো হচ্ছে। আজকে বানাবো কচু শাক, চিংড়ি মাছ দিয়ে কচু শাক। তো এই রেসিপিটাই আজকে সবার সামনে শেয়ার করব। তো চলুন দেখে নেওয়া যাক কিভাবে বানানো হচ্ছে। তো কচু শাকটা এইভাবে প্রথমে ভালো করে ছাল ছাড়িয়ে সুন্দর করে কেটে নিতে হবে। আর কচু শাক মানেই সবাই বলে শুধু বাঙালদের খাবার, শুধু কি সেটাই? এখন কিন্তু কচু শাক সবাই খায়, বাঙাল ঘটি সবাই কিন্তু এখন কচুর শাক, কচুর লতি এইসবের প্রিয় হয়ে উঠেছে। তো এই কচুর শাক কিন্তু কাটা কেটে ভালো করে ধুয়ে একদম রেডি করা হয়ে গেছে। আর এখন হচ্ছে কড়া গরম বসিয়ে দিয়ে তার মধ্যে কচু শাকগুলোকে দিয়ে দেওয়া হলো। আর কচু শাকটা এতটাই যে এটা কড়ায় ধরেনি, আরও এক গামলা কিন্তু রয়ে গেছে। আর এখানে দু গামলা, বড় বড় দুটো গামলায় কিন্তু কচু শাক, এটাই কিন্তু সেদ্ধ করলে একদম একটুখানি হয়ে যাবে। তো এখন এটা সিদ্ধ বসিয়ে দেওয়া হয়ে গেছে। গরম একটু উপর দিয়ে নুন ছড়িয়ে দিলেই এটা কিন্তু অনেকটা জল বেরিয়ে যাবে। আর আস্তে আস্তে কচু শাকটা যত সেদ্ধ হবে কমে কমে আসছে, তো তখন আমি যে বাকি কচুটা রয়েছে এটাকে এর মধ্যে দিয়ে দেবো। তো এইভাবে সেদ্ধ করে নিয়ে নেওয়া হবে কচু শাকটা। তো কচু শাকটা কাটতে আর করতে যত সময় লাগে, খেতে কিন্তু তত সময় লাগে না। খেতে কিন্তু গরম ভাত দিয়ে বেশ টপ টপ টপাটপ খাওয়া হয়ে যায়। আর এটা কিন্তু এখন বাঙাল ঘটি সবাই হাত চেটে পুটে খায়। তো আজকের আমি এই বাংলাদেশেরই একটি রেসিপি আপনাদের সামনে শেয়ার করব। তো যাই হোক, কথা বলতে বলতে কচু শাকটা কিন্তু প্রায় সেদ্ধ হয়ে গেছে। আর দেখতেই পাচ্ছ কত জল বেরিয়েছে। আর একটু আমি ওপর থেকে নুনও ছড়িয়ে দিয়েছি। বেশ ভালো করে এটাকে সিদ্ধ করে নেব। তারপর এদিকে রয়েছে চিংড়ি মাছ, ওটা ওদিকে সেদ্ধ হতে থাকুক। আর চিংড়ি মাছটা বেশ ছাল ছাড়িয়ে সুন্দর করে ধুয়ে নেওয়া হয়ে গেছে। আর এখন আমি মাছটার মধ্যে নুন আর হলুদ বেশ ভালো করে মাছটায় মাখিয়ে রেখে দেবো। ওদিকে যতক্ষণ কচু শাকটা সেদ্ধ হচ্ছে ততক্ষণ আমি এদিকে মাছটাকে বেশ সুন্দর করে নুন হলুদ মাখিয়ে কিছুক্ষণের জন্য রেখে দিই। কচু শাকটা কিন্তু করতে একটু সময়ই লাগে, তো যেহেতু ভালো করে সিদ্ধ করতে হবে। এই যে দেখো এখানে কিন্তু আমার সেদ্ধ হয়ে গেছে প্রায়। এবারে আমি এটাকে একটা জায়গায় নাবিয়ে জল ঝরিয়ে নেব। দেখতেই পাচ্ছেন এক কড়ার বেশি কিন্তু কচু ছিল, সেখানে সেদ্ধ হয়ে যাওয়ার পরে এটা হয়ে গেছে অর্ধেক কড়া। এরপর যখন এটা আবার রান্না হবে তখন কিন্তু আরও কম হয়ে যাবে। তো এইরকম একটা ঝুড়ি বা গামলা নিয়ে নেওয়া হয়েছে ফুটো, তো সেটার মধ্যে জল ঝরাতে দেওয়া হয়ে গেছে। এদিকে কড়া গরম বসিয়ে দিয়েছি। এবারে কড়ার মধ্যে আমি দিয়ে দেবো সর্ষের তেল। আর এদিকে আমি কচু শাকটা রান্নার জন্যে কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, তেজপাতা, পেঁয়াজ নিয়ে নিয়েছি।
আর এদিকে তো চিংড়ি মাছ আমার রেডি। চিংড়ি মাছটা এবারে আমি বেশ ভালো করে ভেজে নেব। তো চিংড়ি মাছটা ভাজা হচ্ছে যতক্ষণ ততক্ষণ কিন্তু ওদিকে আমার কচু শাকটা বেশ সুন্দরভাবে জল ঝরে যাবে। তো ওদিকে আমি চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে, আর এদিকে কচু শাকটাও জল ঝরাতে দেওয়া হয়ে গেছে। তারপর এই যে কড়াই যে চিংড়ি মাছ ভাজার যে তেল, তার মধ্যে আরও একটু তেল দিয়ে দেবো। দিয়ে তাতেই আমি দিয়ে দেবো কালো জিরে ফোড়ন। তারপর একে একে শুকনো লঙ্কা, তেজপাতা সব এর মধ্যে কিন্তু দিয়ে দেবো। তেজপাতা, শুকনো লঙ্কা, কালো ফোড়ন দিয়ে কাঁচা লঙ্কাটাও দিয়ে দেবো, আর পেঁয়াজটা যে কেটে রেখেছি এটাও দিয়ে দেবো। তারপর এটাকে কিন্তু একটু ভাজা ভাজা করে নেবো। পেঁয়াজটা একটু হালকা ভাজা ভাজা হয়ে যাবে। আর ঝালটা কিন্তু একটু বেশি দিলে ভালোই লাগে। কচু জিনিসটাই এমন যে একটু ঝাল ঝাল না হলে কিন্তু ভালো লাগবে না। তো যারা একদমই ঝাল খেতে পারে না তাদের ব্যাপার আলাদা, কিন্তু যারা ঝাল খায় তারা তো একটু ঝাল ঝাল হলে ভালো লাগে। তারপর আমি পেঁয়াজটা একটু সাইড করে নিয়ে তার মধ্যে একটু দিয়ে দিলাম আদা বাটা। যেহেতু চিংড়ি মাছ যাবে তো চিংড়ি মাছটা দেবো বলেই এর মধ্যে একটু আদা বাটা দিয়ে দিলাম। আর তারপর আমি দিয়ে দিলাম নুন। আদা বাটা দিয়ে তারপরে এর মধ্যে আমি নুন দিয়ে দিলাম। এরপরে এর মধ্যে আমি কিন্তু দিয়ে দেবো একটু হলুদ। আর পেঁয়াজটা কিন্তু বেশ ভালো করেই ভাজা হয়ে গেছে। তারপর এর মধ্যে নুন হলুদ দিয়ে বেশ ভালো করে নাড়াচাড়া করে নেব। খুব বেশি উপকরণ কিন্তু লাগে না, সামান্য কিছু জিনিসেই কিন্তু কচু শাকটা রেডি হয়ে যায়। অনেকে ছোলা দিয়েও করে, আবার অনেকে চিংড়ি মাছ দিয়ে করে। তো আমি কিন্তু চিংড়ি মাছ দিয়ে করেছি। চিংড়ি মাছ দিয়ে করলেও দারুণ টেস্ট হয়, আর নিরামিষই যদি কেউ ছোলা দিয়ে করে তাহলেও কিন্তু খুব ভালো টেস্ট হয়। তো এদিকে আমি কচুটা কিন্তু এর মধ্যে যে জল ঝরাতে দিয়েছিলাম সেটা সেদ্ধ, মানে জল সেদ্ধ করে যে জল ঝরাতে দিয়েছি সেটা কিন্তু এর মধ্যে আমি দিয়ে দিয়েছি। আর দিয়ে বেশ ভালো করে নাড়াচাড়া করে নেব। এরপরে যেটা করব, এটা কিন্তু আরও শুকনো হবে। আর দেখো কড়ায় বেশ ভালো করে পাতিয়ে ছড়িয়ে ছড়িয়ে আমি দিয়ে দিয়েছি যাতে জলটা আস্তে আস্তে টেনে যায়। আর এরপরে আমি যেটা দেব সেটা হচ্ছে আমার বানানো সিক্রেট মশলা। তো যাই হোক, সিক্রেট মশলা বলে আর কিছু নেই, তোমাদেরকে বলেই দিই। এর মধ্যে রয়েছে জিরে, ধনে আর শুকনো লঙ্কা আর মৌরি একসাথে ভেজে আমি একটা গুঁড়ো করে রেখেছি। তো এই গুঁড়োটাই কিন্তু আমি একটু ছড়িয়ে দিলাম।
তো এটাই হলো আমার সিক্রেট মশলা, এটা দিলে কিন্তু বেশ দারুণ একটা টেস্ট হয়। তো এটা আমি দিয়ে বেশ ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। আর নুনটা কিন্তু একটু চেক করে নিতে হবে, আন্দাজ মতন দিতে হবে, বেশি হয়ে গেলে কিন্তু ভালো লাগবে না। আর এটা যেহেতু শুকনো শুকনো হবে, তো সেক্ষেত্রে নুনটা বেশ ভালোভাবে আন্দাজ মতন দিতে হবে। আর তারপরে আমি এর মধ্যে চিংড়ি মাছগুলোকে দিয়ে দিলাম। চিংড়ি মাছগুলো দেওয়ার পরে আমি বেশ ভালো করে নাড়াচাড়া করে নেব। আর এটা কিন্তু আরও কিছুক্ষণের জন্য শুকনো শুকনো হবে। তো এটা যত বেশি টানাবে তত বেশি কিন্তু টেস্ট হবে। তো এখানে বেশ ভালো মতনই কিন্তু একটা বেশ শুকনো শুকনো ভাব হয়ে এসছে। তো এটা আমি আরও কিছুক্ষণের জন্য রেখে দেবো। আর এই যে নাবানোর আগের মুহূর্তে আমি এখানে কিন্তু সামান্য একটু চিনি ব্যবহার করছি। এটা আপনারা চাইলে দিতেও পারেন আর না চাইলে নাও দিতে পারেন, তবে চিনিটা দিলে বেশ স্বাদটা খুব ভালোভাবে ব্যালেন্স হয়, খেতেও ভালো লাগে। তো আমার কিন্তু হয়ে গেছে কচু শাক পুরো রেডি। আর আমি নাবিয়ে ফেলেছি একটা গামলায়। আর দেখতেই পাচ্ছেন কতটা কচু শাক সেখানে কোনটুখানি হয়ে গেছে। তো এটা কিন্তু বেশ গরম গরম ভাতে জমে যাবে। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। Tata, bye bye.